আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ব্ল্যাঙ্ক প্যাকেট নিয়ে। যারা অলরেডি কোনো নাম ছাড়া ডিজাইনওয়ালা প্যাকেট খোঁজেন তাদের জন্য এই প্যাকেটগুলো। এই প্যাকেটগুলোতে আপনি যে কোনো স্মার্টলি জিনিস ভরে বিক্রি করতে পারবেন, যেমন চা পাতা, চাল, বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের পণ্য প্রোডাক্ট ইত্যাদি ভরে বিক্রি করতে পারবেন। কারণ এগুলো খুবই আকর্ষণীয় জিপার সিস্টেম এবং ফোল্ডিং সিস্টেম প্যাকেট। এই প্যাকেটগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের সব জায়গায় এই প্যাকেটগুলো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অথবা যারা আমাদের অফিসে সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারাও আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশের সব জেলায় সব উপজেলায় আমরা এই প্যাকেটগুলো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তাই যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্যাকেটগুলো খুবই স্মার্ট এবং ভারী এবং ভিতর থেকে দেখার ব্যবস্থা রয়েছে। আপনারা প্যাকেটগুলো অলরেডি দেখতে পারছেন আমাদের কাছে। তারপর আমি খুলে আরেকটা বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাছে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটা প্যাকেট। দেখেন এটা পিছন সাইড ফোল্ডিং সিস্টেম করা, এটা এখানে বসিয়েও রাখতে পারবেন। আবার চাইলে এটার জিপার সিস্টেম, আপনি জিপার কোনো মেশিন ছাড়াই আপনি আটকাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে জিপার, এই জিপারে একটা প্রোডাক্ট ভরে আপনারা এই টেপ দিলেই এই জিপারটা লেগে যাবে। এই জিপারটা লাগিয়ে দিতে পারবেন। এখানে আপনি আপনার ব্র্যান্ডের স্টিকার অথবা লোগো লাগিয়ে দিতে পারেন, তাহলে এটা একটা স্মার্টলি একটা ব্র্যান্ড হয়ে গেল। তো যারা এই সাদা রঙের প্যাকেট দরকার, যাদের নাম ছাড়া বাজারজাত করবেন প্যাকেটগুলো, তারা আমাদের কাছ থেকে ইজিলিভাবে নিতে পারে। এখানে চারটা কালারের রয়েছে, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো সবুজ কালার, একটা হচ্ছে আপনার বাদামি মেরুন কালার বলে, আর একটা হচ্ছে সাদা। তো আপনারা এই চারটা কালার অ্যাভেলেবেল, যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এগুলো 500 গ্রামের কালার, এগুলো 500 গ্রাম সাইজের প্যাকেট এবং 200 গ্রাম সাইজ, এই দুইটা সাইজেরই প্যাকেট রয়েছে আমাদের কাছে। তাই যাদের প্রয়োজন এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আর আমাদের ওয়েবসাইটে আপনি গিয়েও দেখতে পারেন এবং ওইখান থেকে অর্ডার করতে পারেন। সরাসরি আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে নিচে দিয়ে দিলাম ডেসক্রিপশনে, ওইখান থেকে ঢুকে আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যেয়ে ওইখানেও আরও বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্যাকেট দেখে ওইখানে ঢুকে অর্ডার করতে পারবেন।